দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিড় ধীরে ধীরে করে জমাচ্ছে। সবাই বলছে ডলফিন। দেখি তো ওইটাকে নুলিয়া কুর্মি কিন্তু একটা কোনো জায়গায় হয়তো তুলে দেবে। আবার আমি দেখছি পচা ডলফিন। মরে ডলফিন দেখতে সমুদ্র সৈকতে অনেকেই ভিড় জমিয়েছে, অনেকেই সমুদ্র পাশে যাচ্ছেন ওই জিনিসটা দেখার জন্য। আমিও চলে এলাম, আপনাদেরকে দেখাবো কি এই জিনিসটা। সবাই বলছে ডলফিন, দেখি কি ডলফিন আছে। অনেকেই দাঁড়িয়ে আছেন সেখানে, কি ব্যাপার। হ্যাঁ বন্ধুরা, আবার একটা দীঘা থেকে নতুন কিছু আপনাদেরকে দেখাচ্ছি। তো যদি কিছু ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ডলফিন দেখতে সমুদ্র সৈকতে অনেকেই ভিড় জমিয়েছে। আবার আমি একবার আপনাদেরকে দেখাই। এটা তো অনেক দিনের মরা মনে হচ্ছে। তো আবার একটা নতুন কিছু দেখানোর জন্য নিয়ে চলে এলাম। প্রত্যেকবার সবাই জ্যান্ত ডলফিন দেখায়, আমি কিন্তু আজকে দীঘা সমুদ্রে পচা মরা ডলফিন দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিড় ধীরে ধীরে করে জমাচ্ছে, জল বাড়ছে। আমি একটু সামনে যাই, ওদের কাছ ওকে এটা ওটা দেখি, দেখে আসি কেমন গন্ধ মারছে দেখি। জাস্ট এই প্রথমবার আমি দেখছি পচা ডলফিন, মরে পচে গেছে সেই ডলফিন। সবাই জ্যান্ত দেখায়, আমি কিন্তু মরে পচাটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, প্রতিবার দীঘা সমুদ্র আবার জোয়ার শুরু হয়ে গেছে, সমুদ্রে জোয়ার শুরু হয়ে গেছে। এবার বুঝে নাও কত লোক জমিয়েছে, দেখো ভিড় জমিয়েছে দেখো। সব সময় খালি দুর্ঘটনা খবর নয়, ডলফিন ঠিক দেখা গেছে। এখন জোয়ার শুরু হয়েছে জাস্ট। আমি একটু জুম করে দেখিয়ে যাচ্ছি পচা ডলফিন কেটে। দীঘার নুলিয়া কর্মীরা কিন্তু দুর্দান্ত, উনি একটু দেখিয়ে দিলেন আমাদেরকে।
ওজন কত হবে এটা? কুড়ি থেকে পঁচিশ কেজির মতন হবে। আর এটা ঠিক এই জায়গাটা দীঘার সমুদ্র সৈকতটা দেখে রাখছেন, এটা ঠিক দীঘার দুই নম্বর ঘাটের থেকে একটু এদিকটা, এই দিকটা। যারা দেখছেন, যদি ভিডিও ভালো লাগে কি করতে হবে না করতে হবে সেটা আপনারা ভালো করে জানেন। কিন্তু দেখো প্রচুর গন্ধ, দেখো এই এই ছেলেটাকে দেখো নাক বন্ধ করে রেখেছে, অনেকেই আছেন, প্রচুর গন্ধ। আর আমিও আপনাদেরকে দেখিয়ে রাখলাম। বেশ।